এটা হলো ইয়েতে নদীর পাড়ে, এটা অনেক সুন্দর এলাকা, কাউন্দিয়া, ঠিক আছে? এইভাবে খুব বাতাস, ঠান্ডা বাতাস, এভাবে চলে এলাম। তারপরে এখানে আসলাম, ঠিক আছে না? তা আপনারা আমার পাশে থাকবেন। আমিও এই যে আবার যারা নতুন হয়ে আমার ইয়েতে, ইউটিউব লাইভে আসেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, এই এলাকাটা খুব সুন্দর, দেখো এটা। হ্যাঁ। ঠিক আছে, এই যে জাহাজ যাইতেছে ওইদিকে মিরপুর, ওইদিকে মিরপুর, ওই যে ওইদিকে মিরপুর, এইদিকে, ঠিক আছে? এইভাবে। হ্যাঁ। ঠিক আছে না? যারা কাউন্দিয়া ঘুরতে আসতে চান, অবশ্যই এইভাবে ওই দিয়াবাড়ি ইয়েতে ঘাট একটা আছে, ঘাটের থেকে 5 টাকা ভাড়া। এখানটা এই পারে আসতে পারেন, এখানে আইসা বিভিন্ন কিছু খেতে পারেন, একটা আনারস খেতে পারেন, হ্যাঁ, এইভাবে, ঠিক আছে। এই দেখো, আমি দেখাচ্ছি, এই যে যাই, আমি একটু ইয়ে দেখাই, ওই যে, হ্যাঁ, দেখো, এইভাবে বোট চলাচল করে সবসময়। এই যে মালবাহী বোট, এগুলো যাচ্ছে। এই যে আরেকটা এইভাবে, এইভাবে যায়, সবসময় যায়। হ্যাঁ, তো কয়েকদিন আগে এইভাবে কাউন্দিয়া একটা ঘাট আছে, কাউন্দিয়া ঘাট, ওখানে এভাবে এই জাহাজের ভিতরে পইড়া মারা গেছে মেয়েটা। তা এখানে সাবধানে, ওই জন্য ওই নৌকাওয়ালা এক সাবধান করে যাচ্ছে। আর গাড়িটা ইয়াতে গেল বা তারপরে। ঠিক আছে না? তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে আমার পাশে থাকবেন সব সময়। Thank you, bye.